200 বছরের বেশি প্রাচীন কৈলাসহরের খাওরাবিল এলাকায় অবস্থিত 14 দেবতার মন্দিরে এবছরও মাঘী পূর্ণিমার দিনে পূজা ও মেলা অনুষ্ঠিত হবে। এই পূজা ও মেলা উপলক্ষে শেষ পর্যায়ের প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয় সোমবার। বৈঠকে উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের vice chairperson Nitish De, deputy magistrate Motilal Debbarma, block আধিকারিক রাজেন্দ্র মালাকার, বিশিষ্ট সমাজসেবী অনিল নম, অর্ধেন্দু নম, দুর্লভ নম সহ সরকারি আধিকারিকরা। বৈঠক শেষে পুর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দে জানান যে প্রতি বছর মাঘী পূর্ণিমার দিনে একদিনের মেলা অনুষ্ঠিত হয়ে থাকলেও এবছর দুই দিনের মেলা অনুষ্ঠিত হবে। আগামী 23 এবং 24 ফেব্রুয়ারি খাওরাবিল 14 দেবতা মন্দির প্রাঙ্গণে প্রতি বছরের ন্যায় এই বছরও বিশাল আকারের মেলা বসবে। দুদিন ব্যাপী মেলার উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন রাজ্য সরকারের তিন মন্ত্রী ও পূর্ব ত্রিপুরা আসনের সাংসদ রেবতী ত্রিপুরা।
14 দেবতার মন্দির প্রতি বছর মাঘ মাসের মাঘী পূর্ণিমাতে এখানে পূজা এবং মেলা হয়। এটা একটা <clears throat> আমাদের কথিত আছে, এটা জাগ্রত দেবস্থল। এই দেবস্থলে আমাদের জেলাসহ বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের অনেক ভক্তরা এখানে আসেন এই মাঘী পূর্ণিমার মেলাতে। বা ইদানিং আমরা দেখছি বিভিন্ন এলাকা থেকে অনেক মানুষ আসছেন, এখানে পূজা দিচ্ছেন, মানত করে যাচ্ছেন এবং এটা থেকে ফলও তারা পাচ্ছেন। এগুলি আমরা দৈব শক্তির একটা প্রকাশ আমরা দেখতে পাচ্ছি। তো এবছর আমাদের <clears throat> মেলা কমিটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই একদিনের মেলা করতে গিয়ে দূর দূরান্ত থেকে মানুষ এসে ফিরে যাওয়া তাদের জন্য কষ্টকর হয়, ব্যবসায়ী যারা আসেন মেলাতে তাদের জন্য কষ্টকর হয়। যার কারণে এই বছর মেলাটাকে দুদিন করা হচ্ছে। 23 এবং 24 দুদিন মেলা হবে। 23 তারিখ সকাল থেকে মেলা বসবে এবং 24 তারিখ সকাল 11টার সময় আমাদের রাজ্যের সরকারের বিভিন্ন দপ্তরের মন্ত্রীরা সেই মেলার উদ্বোধন করবেন, উপস্থিত থাকবেন। আজকে আমরা মেলা কমিটির আজকে আমাদের সর্বশেষ যেটা বৈঠক, আমাদের প্রশাসনিক বৈঠক, সেটা করেছি। আমাদের রিভিউ মিটিং সেখানে হয়েছে। বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট থেকে যারা, তারা এখানে এসেছেন, মেলা কমিটির সবাই এখানে উপস্থিত ছিলেন। এই মেলাকে সর্বাঙ্গীন মানে সুষ্ঠু এবং সম্পন্ন করবার জন্য এই মানে সভা করা হয়েছে। আরক্ষা দপ্তর সহ আমাদের এই মহকুমা প্রশাসন সহ সবাইকে নিয়েই সভা হয়েছে। আমরা প্রত্যেক মানুষের কাছে আমরা আবেদন রাখবো মেলা <coughs> কমিটির পক্ষ থেকে, 14 দেবতার মন্দির কমিটির পক্ষ থেকে, যে সমস্ত দর্শনার্থীরা আসুন। 23 তারিখে মেলা বসবে, 24 তারিখ মেলা থাকবে, রাত্র মেলা থাকবে। 23, 24 দুদিন আমাদের এখানে কালচারাল প্রোগ্রাম হবে সন্ধ্যার সময়। সবাই আসুন, এটাকে উপভোগ করুন এবং এখানে যে দৈব শক্তির যে আশীর্বাদ, সেই আশীর্বাদ সবাই গ্রহণ করবেন।
CNE TV, channel for news and entertainment.